আমার ছাত্রছাত্রীরা বৃক্ষরোপণের একটি ভিন্নধর্মী উদ্যোগ নিয়েছে। আজ স্কুলে যেয়ে দেখি ওদের প্রত্যেকের হাতে একটি করে তালবীজ। আমি জিজ্ঞেস করলাম, তালবীজগুলো তোমরা কি করবে? বললো, ম্যাডাম আমাদের তো বাউন্ডারি নাই, আমরা ভেবেছি স্কুলের চারপাশে এই তালবীজগুলো রোপণ করব, করলে একটা দেয়ালের মতো হয়ে যাবে যখন গাছগুলো বড় হবে। ওদের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। তো দেরি না করে স্কুল থেকে শাবল এনে ওরা শুরু করলো গর্ত খোঁড়া। স্কুলে যেহেতু বাউন্ডারি ওয়াল নেই, তাই সীমানা বরাবর ওরা এক দু হাত অন্তর অন্তর একটি করে তালবীজ রোপণ করছে। এখন পাকা তালের সময়, কাঁচা তাল খাওয়া শেষ, এবার পাকা তাল। এখানেই তালের গল্প শেষ নয়, এর পরে আছে তালের আটি খাওয়া। আর দেড় দু মাস পরেই তালের আটি খাওয়া শুরু হয়ে যাবে। তো এখন যেহেতু পাকা তালের সময়, তালের বড়া, কলার পাতায় তালের পিঠা, অনেক রকম পিঠাই তাল দিয়ে করা যায় এবং সেগুলো প্রত্যেকটি আইটেম সুস্বাদু। এইগুলো প্রত্যেকের বাড়িতেই তৈরি হচ্ছে এবং যে বীজগুলো থাকছে সেগুলো একটি গাদায় রাখা হচ্ছে। এক জায়গায় অনেকগুলো তাল বীজ রাখা হবে এবং সেগুলো একসময় কলিয়ে গাছ বেরিয়ে যাবে। ওর ভিতরে যে শ্বাসটা হবে ওই শ্বাসটাই মূলত তালের ফোপল। আমাদের এখানে ফোপল বলে, আপনার ওখানে কি বলে জানাবেন। তো ওরা প্রায় অনেকগুলা গর্ত খুঁড়ে তাল বীজগুলো রোপণ করা শুরু করে দিয়েছে। এটা শুধু পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরাই এনেছিল। তো ওদের কাজ দেখে দুই একজন বাইরে এসে বলল, ম্যাডাম এরা কি করছে? তো আমি বললাম, ওরা তাল বীজ এনেছে বাড়ি থেকে, সেগুলোই বপন করছে। ওদের আর তর সইল না, ওরা বলছে ঠিক আছে, ওরা যখন তাল বীজ এনে বপন করছে তো আমরা তালতলা থেকে তাল কুড়িয়ে নিয়েও বপন করতে পারি। ওরা চলে গেল দৌড়ে। তারপর দেখুন কাঁচা পাকা তাল, মানে পাকাই বেশিরভাগগুলো ওরা এনে রাস্তার উপরে কিভাবে আঘাত করে করে তালগুলো আটি, তিনটা করে আটি থাকে, সেগুলো ছাড়াচ্ছে। তো এখানে অনেক শ্বাস ছিল, কেউ কেউ খেয়ে বললো খুব সুমিষ্ট। তো এখন তো আর খাওয়া যাবে না, খাওয়ার সময়ও নেই, যেহেতু স্কুল টাইম, এর পরেই ওদের ক্লাস আছে। তো আমি বললাম ঠিক আছে এখনের মতো দিয়ে দাও, পরবর্তীতে যে গাছগুলো থেকে নিয়ে এসেছো সেই গাছগুলো থেকে নিয়ে খেয়েও, প্লাস এখানে যে মিষ্টি তালের আটি লাগানো হচ্ছে ফলটাও নিশ্চয়ই মিষ্টি হবে। আর তাল গাছ লাগানোতে অনেক সুবিধা আছে, এটা প্রচুর পরিমাণে অক্সিজেন সরবরাহ করে, প্লাস জলে মরে না। আমাদের এখানে রেল লাইন হওয়ার কারণে স্কুলে প্রচুর জল জমে যায়, মাঠের জল বেরোতে পারে না, সে পুরা জলটা মাঠে এসে আটকে থাকে। অন্যান্য বৃক্ষ রোপণ করে দেখেছি বেশিরভাগগুলোই মারা গেছে। তো তাল গাছ মনে হয় জলে মরে না, কারণ জলের ভিতরে দেখেছি অনেক তাল গাছ, ওরা দিব্যি গর্বের সহিত মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, বাবুই পাখির বাসাও বেঁধেছে তাতে। তাই সিদ্ধান্ত নিলাম এবার তালের বীজই বপন করা হোক, যদি একবার তালের চারাগুলো জলের থেকে উপরে উঠে যায় তো ওরা বেঁচে যাবে, বাঁচুক বা না বাঁচুক পরীক্ষামূলক একটা বপনই হোক। তো আমরা এভাবে স্কুলের যে সাইডের রাস্তা, সে রাস্তার নিচ বরাবর দুই হাত অন্তর অন্তর অনেকগুলো তালের বীজ আনন্দের সঙ্গে বপন করলাম। ওদের আনন্দ দেখতেই পারছেন, ওরা খুবই উৎসুক এই কাজটি করার জন্য।
শিশুরা যত আন্তরিকতার সঙ্গে বৃক্ষরোপণ করে, আমি বড়দের ভিতরে সে আন্তরিকতা আমি দেখি নাই। ওরা নির্বাচন করে কোন বৃক্ষটি নেব, কোনটি ভালো না মন্দ। শিশুদের কাছে ওটা কোনো ব্যাপার না, এই কাজটা করতেই ওদের আনন্দ। কি হবে না হবে ভবিষ্যৎ এটা নিয়ে ওরা ভাবে না। আসলেই শৈশব সুন্দর। আমরা শৈশবে কোনো কিছু নিয়েই চিন্তিত ছিলাম না, কোনো ভালো মন্দ লাভ লসের হিসাবটা করা লাগতো না। কখনো রাগ হলে সেটা সঙ্গে সঙ্গে মিটে যেত। এই শৈশবের আনন্দ এখন আর পাই না। এই শিশুদের ভিতরেই সেটা উপভোগ করার চেষ্টা করি। প্রাইমারি স্কুলের টিচার হয়ে এই সুবিধাটাই আমি পেয়েছি। এদের মাঝে নিজের শৈশবকে খুঁজে বেড়াই এবং সেটার আনন্দও উপভোগ করতে পারি। এই যে দেখুন, ওদের বীজগুলো সব বপন করা হয়ে গেছে। ওরা বললো, ম্যাডাম কালকে আবার আনবো এবং এই রাস্তার দুপাশ দিয়ে আমরা তাল বীজ বপন করে দেবো। যখন বড় বড় তাল গাছ হবে রাস্তাটাই একটু অসাধারণ ফটোগ্রাফি প্লেসে পরিণত হয়ে যাবে। ওরা এখন সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে নিজেদের হাত পায়ে যে লেগে থাকা কাদাগুলো ধুয়ে নিচ্ছে, কারণ এখন প্রায় সাড়ে বারোটা বাজতে গেছে, এক্ষুনি ওদের ক্লাসের ঘন্টা বেজে যাবে। আমাদের হাতে আর সময় নেই। তবুও যে অফ টাইমে যতটুকু সময় পাওয়া যায় এভাবেই এই পুরো বর্ষাকালটা বৃক্ষরোপণ করে যেতে যাই আমার ছোট্ট সোনামণিদের নিয়ে। আপনিও শুরু করুন, আপনার বাড়ির আশেপাশে কিছু তালবীজ বপন করে রাখুন। তালবীজ কিন্তু দুর্যোগ মানে বজ্রপাতের মতো ভয়াবহ দুর্যোগও ঠেকিয়ে দিতে সক্ষম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।